ভাবি, ভাবি, এই যে
কি হয়েছে?
বাবা বাবা বাবা, আপনার শাড়িটা তো খুব সুন্দর। এই কারণ কারণ কি ব্যাপার, শাড়ির মধ্যে এটা কি দেখতেছি? হ্যাঁ, চাঁদ বল সাবান। আচ্ছা শাড়ি সাবান, আমি বিষয়টা বুঝতেছি না কিছুতেই না।
বিষয়টা তুমি বুঝতে পারতেছো না। এই যে দেখতেছো না চাঁদ বল লেখা, আমার হাতে চাঁদ বল সাবান।
হ্যাঁ
আসলে এটা বলে শেষ হবে না, বলতে অনেক দূর যাইতে হবে। এই চাঁদ বল সাবান আমি ইউজ করে আমি পাইছি আমার হাতের ত্বকের যত্ন, এমনকি কাপড়ের ময়লা দূর হয়ে গেছে। আমি তো অনেক সাবান আনছি, কোনো সাবানের কাপড়ের ময়লা দূর হয় নাই, কিন্তু এই সাবান ব্যবহার কইরা আমি অনেক উপকার পাইছি। আমি এই চাঁদ বল সাবান ব্যবহার করি, আর এই চাঁদ বল সাবানের ব্যবহার কইরা আমি উপকার পাইছি, এজন্য আমি শাড়িও বানাইছি।
হ্যাঁ, এটা কোনো কথা বললেন?
হ্যাঁ,
বাবা বাবা বাবা, চাঁদ বল সাবান তেলি এত ভালো,
অনেক ভালো। আমি সকল ভাই ও বোনেদেরকে বলে দিচ্ছি, সবাই আপনারা এই চাঁদ বল সাবান ব্যবহার করে দেখবেন। চাঁদ বল সাবানের গুণমান আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন যে এটার উপকার কি। চাঁদ বল সাবান ব্যবহার করলে থাকবে আপনার হাতের যত্ন, ত্বক সুন্দর, এমনকি বেশি বেশি স্বামীর ভালোবাসা পাইবেন।
চাঁদ সুপার বল সাবানের ব্যবসাটা কইরা কি যে মজা পাইতেছি, শুধু প্রতিদিনই অর্ডার আর অর্ডার আর অর্ডার, আমি পাগল বানায় ফেলাইতেছে।
এ ভাই, এই এই ও ভাই, ও ভাই,
এত লাভ এই সাবানের, আগে জানতাম না ভাই।
আরে ভাই, আরে আমার কথা শুনেন।
কেডা
আরে এই যে এদিকে,
আপনি? আপনি কেডা?
বুঝলাম না, আমার ভাবি চাঁদ বল সাবান রে ভালোবাসা, সে নিজের টাকা দিয়া একবারে চাঁদ বলের শাড়ি বানিয়ে এনেছি, আপনিও কি গেঞ্জি বানিয়ে এনেছেন?
হ্যাঁ,
বুঝলাম না আপনারা কি শুরু করছেন? আপনি কেডা?
আচ্ছা, কোন দিকে আপনি কই থাকেন?
আমি কি এই গ্রামেরই?
এই গ্রামেরই? বাংলাদেশের তো?
আরে বাংলাদেশে।
তাহলে তো এই চাঁদ বল সাবান আপনার চেনার দরকার আছিল। চাঁদ বল সাবান চেনেন না
ভাবির মুখে শুনছি
ভাই? কয় কি ভাবি আপনার ফিরাই না এখন পর্যন্ত?
বিড়া বুকে লেগা।
আপনি যে এই যে আজে বাজে সাবান নিয়ে ভাবিরে দিয়ে ভাবে সুন্দর দুটা হাত নষ্ট করতেছেন, এখন পর্যন্ত এই চাঁদ বল সাবান আপনি চিনেনই না, তাহলে ভাবি পিঠাবো না
ঠিকই কইছেন, ভালো করে গেছেন। মাঝে মধ্যে পিট না খাই, কিন্তু বিষয়টা হলো কি, চাঁদ বল সাবান তো আমারও লাগবে দেখা যায়। হ্যাঁ
ভাই? এদিকে আহেন,
আমি বলি
বসেন। আমাদের এই চাঁদ বল সাবানটা সারা বাংলাদেশে বিখ্যাত, সবাই এক নামে চিনে। এটা ফ্যাক্টরি হচ্ছে ঠাকুরগাঁ জেলায়, বুঝছেন?
আচ্ছা
এখন পুরো বাংলাদেশে এক নামে চিনে, সবারই ঘরে ঘরে চাঁদ বল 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 বলে আমাদের পাগল বানায় ফেলায় একবার।
তাহলে কি
ভাই কি কমু আপনারে, আপনি এই সাবান আজকে আমার পয়সা দিয়ে আপনার একটা ভাবির জন্য হলেও চাঁদ বল সাবান উপহার দিলাম। আর আপনি ওই যে কি যেন কইছিলেন
ওই যে ভাবি শাড়ি পরছিল।
শাড়ি, যাই হোক শাড়ি না, আপনি তো ছেলে মানুষ,
না না না,
এই জন্য আমার কোম্পানির পক্ষ থেকে আপনারে একটা আমি চাঁদ বল সাবানের গেঞ্জি উপহার দিচ্ছি।
ও আমার আলো, কোন কি ভাই? হ্যাঁ কি গেঞ্জিটা?
ভাই পরে ফেলান ভাই, ভাই এটা খুলে ফেলান, এটা খুলে ফেলান, খুলে ফেলান।
খান খান খান, এই গেঞ্জি আর পরুনি না, ওখান থেকে চাঁদ বল সাবানের গেঞ্জি পরুম। আহ কত সুন্দর। হ্যাঁ
বাহ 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 বাহ
ভাই, কেমন লাগতেছে?
ভাই স্মার্ট স্মার্ট লাগতেছে ভাই, স্মার্ট স্মার্ট লাগতেছে।
হ্যাঁ ভাই, আপনি যে আমারে উপহার দিছেন সাবান আর গেঞ্জি, আমি এখন থেকে এই গ্রামে চাঁদ বল সাবানের প্রচার করবো, আপনি কোনো টেনশন। সবাই চাঁদ বল ব্যবহার করুন।
আচ্ছা ভাই, আচ্ছা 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 আচ্ছা।
কাপড় হবে দাগ।